আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আমি এখন হাজির হয়েছি। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা হচ্ছে এগারোই আগস্ট তোমাদের পরীক্ষা হচ্ছে না। তোমাদের এগারোই আগস্ট যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সে পরীক্ষাটি কিন্তু আর হচ্ছে না, কারণ ক্ষমতা হস্তান্তরের পর আইএসপিআর কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে এগারোই আগস্ট পরীক্ষা হবে না, থানায় রাখা প্রশ্নপত্রের ক্ষতি হয়েছে, এগারো আগস্ট থেকে হচ্ছে না আর এইচএসসি পরীক্ষা। এইচএসসি পরীক্ষা এখন নেওয়া হবে না, এগারো আগস্টে এইচএসসি পরীক্ষা নেওয়া যাবে না। আগামীকাল বুধবার এই বিষয়ে নোটিশ জারি করা হতে পারে, অর্থাৎ আগামীকাল কিন্তু এই যে বিষয়টি নিয়ে নোটিশ জারি করা হবে, এগারো তারিখের পরীক্ষা কবে হবে এবং পরবর্তী পরীক্ষাগুলো কবে নেওয়া হবে এই নিয়ে কিন্তু নোটিশ জারি করা হবে। এটি আমার কাছে সর্বশেষ আপডেট ছিল। আর এইচএসসি পরীক্ষা কিন্তু এগারো আগস্ট পর্যন্ত স্থগিত। তোমরা যদি আর আপডেট চাও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আপডেটের জন্য। এইচএসসি পরীক্ষা সহ তোমাদের মূল্যায়ন আর কবে হবে এগুলোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ দেখার জন্য।